সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে 20শে সেপ্টেম্বর সোমবার 2024। আমরা অদ্য 2-3 দিন পর হাকালুকি বাজারে দেখতে পারতেছি অসাধারণ অনেক সুন্দর সুন্দর মাছ আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে বেচা কিনা হইতেছে। আজকের বাজারে আমরা দেখতে পাবো হাকালুকি হাওরের মাছগুলি কিরকম দামে বেচা কিনা হইতেছে। এবং আমার চ্যানেল যারা নতুন, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। আমরা এই মুহূর্তে দেখতে পারতাছি অনেক বড় বড় সাইজের বোয়াল মাছ দাম হইতেছে। তো কত টাকা দাম করতেছে ব্যবসায়ীরা, কত টাকা বলতেছে এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন।
না না না, বল কত? টিয়া দিতে সমস্যা কি? বল 6000 দাও।
3700 টাকা দাম হয়েছিল এই মাছগুলি, বিক্রয় করলো না, কিন্তু এখন বর্তমানে 3200 3300 টাকা দাম হইতেছে। আসলে মাছ বাজার হলো এমন একটি বাজার, প্রথম জুসের সময় যদি না বিক্রি করে পরে আরো 500 টাকা কমে বিক্রি করতে হয়।
3000 না, আমরা আর এই খেলা ডিলিট নাই।
আছে।
4200 দিবানি, 4200, হ্যাঁ 4300 দিবানি।
সবজি কত? সবজি কত?
আমরা কিন্তু দেখতে পারতেছি বড় বড় আয়ের মাছ এবং বাগায়া মাছ 4200 4300 টাকা দাম হইতেছে। তো লাস্ট পর্যন্ত আমরা দেখি কত টাকা দিয়ে ব্যবসায়ীরা কিনে।
4200। হ্যাঁ 4200 দিবানি।
এ ভাই 4300 আমি ফইলা বেলা কইছি, দিছো বা দিছো দিতাম নি?
4200।
হ্যাঁ আয়ো শেষ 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 শেষ
পালা করে দেখ।
দেখতে পেলাম 4300 টাকা বিক্রয় হয়ে গেল এই মাছগুলি।
শেষ শেষ শেষ। বেলাইছে।
এখানে দেখতে পারতাছি অনেক সুন্দর সুন্দর সুস্বাদু মাছ, হাকালুকি হাওরের মাছ, বড় বড় বুলা টেংরা। তো এই মাছগুলি কত টাকা দাম দর হইতেছে এবং বিক্রি হইতেছে এর মধ্যে আমরা জানতে পারবো। 2000 2100 2200 টাকার মতো দাম হইতেছে এই মাছগুলি।
এটা 1200 আর এটা 1400 পড়তেছে, 2600 পড়তেছে, দিবা?
আবার পরে দুইটা ফেলাইছে।
এখানে দুই চাঙ্গা মাছ 2600 টাকা দাম হইতেছে। তো 2600 হলে দাম না সস্তা, কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।
3300, 3300, 3300, 3500, 3500, 3500, 3500, 3700, 3700, 3800, 3900, 3900 তো
3000 দে, 3000 দে।
মুখ পালা কর।
তোমার 550 টাকা দিবি নি?
মনির ভাই কত কইতেছ?
আমি ভাই এটা 3000 টাকা কইছিলাম, আমার
দুই সাইডে রাখো না নিচে। 3000 কইছো না? চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি, বাঁশপাতা।
এই মাছ কত?
এই 100 150 আমরার।
আমরা দেখতে পারতাছি দেশীয় পাবদা মাছ, দেখতে পারতাছেন হাকালুকি হাওরের পাবদা মাছ। এ হলো কাংলা মাছ, সাদা সাদা মাছ এগুলি। আপনারা জানেন বিভিন্ন গ্রামে বিভিন্ন এলাকায় এই মাছগুলিকে কি মাছ বলা হয় জানি না, আমাদের সিলেটের ভাষা কাংলা মাছ বলা হয়। আর এগুলি পাবদা মাছ, হয়তো পাবদা মাছ অনেকে চিনে থাকেন। আর পাবদা মাছের একই নাম।
তুমি এক সপ্তাহ লাগে তাহলে মাছ আর অনেক খেয়াল লাগে পাগল হলাম, আমি কোনো বুঝলাম না।
দিলে দালা বাবুলো কইছে এই কিনা মাছ একটু কুমালে দালাইছে কিনা টিভিতে মাছ দিতাম। হ্যাঁ
কেন কি তা মাছ দিতে পারছি না দা
600 কইছে আগে, কত কইছো না?
600।
আমরা 600 আপনার এটা না
দেহ ওই দেহ হলে মনে করো তুমি বুঝলে নিবে, না হলে তুমি আমার দিয়া যাবে, কথার বিক্রি হইছে মানে।
মাছ নিয়ে বাইনা লাই আমি আপনার টানছি মাছ।
এখানে আমরা দেখতে পারতাছি খুবই সুন্দর সুন্দর তরতাজা, খুবই সুন্দর সুন্দর বাঁশপাতা মাছ। আপনাদের গ্রামে বা আপনাদের এলাকায় কি জাত মাছ অবশ্যই কমেন্টে জানাবেন। এই বাঁশপাতা মাছগুলি 3000 টাকা দিয়ে কিনে নিয়ে আসলো। আমরা দেখতে পারতাছি এখানে দেখতে পারতাছেন বোয়াল মাছ রয়েছে, ট্যাংরা মাছ রয়েছে। তো 1500 টাকা দিয়ে কিনে আনলো ব্যবসায়ী বা একজনে। মাছগুলি সাইজগুলি দেখতেছেন, মোটামুটি খুবই ভালো ভালো সাইজের ট্যাংরা 1500 টাকা দিয়ে নিয়ে আসলো।
দেও 7000। এটা দুইটা দিও বাটার হাতা তুমি গেছে না। আর এটার মধ্যে ভরে থাকে 1200 টাকা।
তিনটা দিবি সেটা বড় বড় 1500।
আসতে কোন মাছ হাজারের না
3600, 4000, 4100, 200,
4500,
4500, 4600, 4800, 49, 5000, 5100, 300।
4700, 4800,
ভাই লাগতো সবাই।
ঠিকই।
দেখবা বালা না কেমন, তোমরা মূর্তি বালা দেবো।
তুমি নিবা কেন না? তোমার দিলে নিবা কেন বেটা?
ওই যে বাদ দিয়ে
তুমি পারলে কুত্তা কামায় রাখলে তোমার সেই রাখবো।
গন্যা দিয়ে আইছে।
কত দূর
কত রোহিঙ্গা বইনা সব কত?
সব 5000।
সব লগা 2500।
2500 নাই।
3000 3500 দিমু।
7000 করলাম না কেন?
সব 4000 হইব,
3500।
নেবেন না নেবেন না 3500 টাকা।
3500 হইব। হ্যাঁ, সব 3500 হইছে নি? 3500 হইব নি?
3700 গুনি।
3800 হইব নি? মামুর আগাই লই
4000 পুরা, 4000 পুরা।
4000 হইছে নি? ফুরাইছি 4000 ফুরাইলাম তো কোনে বন্যা দি
বললাম না।
সব গন্যা।
জি যা আছে এটা দেখ।
ইয়া মা।
শফিকুল ভাই, কত মাছ নিলেন?
ভাই সকল হইছে না 4700।
4700 টাকার মাছ। 4700 টাকার মাছ উনি নিয়েছে। আমরা মাছগুলি একটু দেখতেছি। বোয়াল মাছগুলি অনেকটা ভালো ভালো সাইজের দেখা যাইতেছে, 2 কেজি, 2.5 কেজি, 1.5 কেজি, 1 কেজি সাইজের বোয়াল। তো আজকের মাছগুলি দামটা সস্তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। বাজার থেকে মাছ কিনে কিন্তু ব্যবসায়ীরা বসে রয়েছে আবার খুচরা বিক্রি করার জন্য। অনেক ধরনের মাছ দেখা যাইতেছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো ভাই।
কত মাছ নিলেন আজকে?
ভাই 7000 টাকা।
7000 টাকার। কি কি মাছ?
মির্গা রুইখোনা আর বড় আছে তিনটা।
ও আচ্ছা, রুই মাছ।
বড় তিনটা ধরিলা পড়ে গেছে 3500,
আচ্ছা
আর ওগুন ধরিলা পড়ছে লাগাইয়ে 3500, মোট 7000 টাকা।
আচ্ছা আচ্ছা, 7000 টাকার মাছ। কিছু বিক্রি করছেন না?
না ও তো বেশি আর নাই বলছি না, বিক্রি করছি 2000 টাকার মতো বিক্রি করছি।
কিছু বিক্রি করছেন? 2000 টাকার মধ্যে বিক্রি করছেন। ও আচ্ছা, তো ওনার মাছগুলি আমরা দেখছি, উনি কত টাকার মাছ নিয়েছে। দেখতে পারতাছি ডালার মধ্যে মাছ রেখেছে, এইগুলি খুচরা বিক্রি করার জন্য আর কি। করে
দাঁড়া তো 1500 টাকা,
1500 টাকা দাম চাইতেছেন। আর ডালা 1500 টাকা দাম চাইতেছে। কত হলে বিক্রি করতে পারেন?
ও 1200 বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে?
1200 টাকা
1200 টাকা হলে বিক্রি হবে। তো দাম লাগে ভাই অনেক মাছ আজকে বাজারে।
দাম লাগে, এগুলা তো লো আমার 900 টাকা,
900 টাকা কিনা? ও, এই মাছগুলি ওনার 900 টাকা কিনা, 1200 হলে বিক্রি করলে তো 100-200 টাকা উনি পাইবে।
কম নাই, টিয়া নাই, খরচ হলে
আচ্ছা, তো আর এইগুলা
এগুলা তো 400 টাকা দাম হইতেছে, 500 হলে বেচলাম।
400 টাকা দাম হইতেছে। আচ্ছা, বলি কত টাকা নিলেন?
মাছগুলি 1200 টাকা।
1200 টাকা কিনা পড়ছে না?
হ্যাঁ, কিনা পড়ছে।
তো মাছ অনেক কি সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে, গুলা টেংরা, বাইন, বোয়াল মাছ 1200 টাকার ওনার কিনা এই মাছগুলি। দর্শক, আমরা এতক্ষণ যাবৎ দেখতে পেলাম অনেক সুন্দর সুন্দর তরতাজা হাকালুকি হাওরের মাছ বেচা কিনা হলো এই হাকালুকি বাজারে। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।